ভিন্ন জগতে ঢোকার পরে সকালের ব্রাশ দেখেন, সবগুলা কিন্তু এরকম দাঁত মাজিচ্ছে। ও আবার দেখেন সব কি অবস্থা, ওরে বাবা। এ আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা এখানে অজু করার পরে আপনাদের নামাজ এখানে সেরে নিতে পারবেন। এখানে একটা মজার বিষয়, বিশাল একটা গম্বুজ, এখানে কথা বললে অনেকক্ষণ ধরে সে কথাটা শোনা যায়। আপনাদের একটু দেখাই। আল্লাহ, এই এখন পর্যন্ত শুনতে পেলাম, পাইলাম। যাই হোক, এখানে আপনারা নামাজ সেরে নিতে পারবেন, খুব সুন্দর ব্যবস্থা আছে। তো চলেন পরবর্তীতে আগাই। তোলার জন্য এরা কি দেখেন, দেখেন ছবি তোলার জন্য কি করছে দেখেন, দেখেন আদাল কি আছে ছবি তোলার জন্য। দেখেন, দেখছেন ওই দেখেন হাইটে আসবি, ওই দেখেন হাইটে আসবি ছবি তুলবি ধাপে ধাপে। ওই দেখেন, দেখছেন কি, ওই দেখেন ছবি তুলবি, ছবির পোস্ট দেখেন। দেখেন সব বেড়াতে এসে কি একটা অবস্থা দেখেন, সব বেড়াতে যাচ্ছে, দেখেছেন কি একটা অবস্থা। মজা কাক কয়, আসলে জীবনে সর্বপ্রকার মজাই দরকার। দৌড় দেন, ম্যাজিক্যাল মিররে ঢুকবো, ম্যাজিক্যাল মিরর আসেন কি দেখা যায়, দেখে আসি, আসেন।
মিররের মধ্যে ঢুকেছি।
কি রে ভাই কোন দিক?
এটা হচ্ছে যে সার্জিক্যাল মিরর, ঠিক আছে?
ম্যাজিক্যাল মিরর কে রে?
ও সরি সরি, ম্যাজিক্যাল মিরর।
কে ভাই ওটা কেডা? দেখা যাচ্ছে না। কোন দিক? এই যে এদিক।
হ্যাঁ,
এই যে রাস্তা,
এই
ওদিক নাই রাস্তা, এদিক আয়।
বাল।
লাইভ।